ফ্রেন্ডস, সাপ গাছ দেখেছো তোমরা? সাপ গাছ, আমি তোমাদেরকে সাপ গাছ দেখাবো। দেখো আমার ওই পিছনে দেখা যাচ্ছে একটা বাইক দাঁড়িয়ে আছে, বাইকের পাশে দেখো এ একটা খেজুর গাছ। এই খেজুর গাছে কিভাবে পেঁচিয়ে পেঁচিয়ে সাপ গাছ উঠেছে আমি তোমাদেরকে দেখাবো। চলো আমি এখন তোমাদেরকে ওই গাছের ওইখানে নিয়ে যাব। ওটা একদম তোমরা দেখলে মনে হবে ওটা সাপ, ঠিক আছে? জড়িয়ে জড়িয়ে একদম সাপ, সাপের মতো জড়িয়ে জড়িয়ে উঠেছে গাছটা, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাবো, চলো। দেখো তোমরা দেখতে পাচ্ছ, দেখে দূর থেকে ভয় লাগবে হয়তো, মনে হচ্ছে সাপের মতো পেঁচিয়ে পেঁচিয়ে উঠেছে। এটা কিন্তু একটা অশ্বত্থ গাছ, ঠিক আছে? দেখো তোমরা, আমি তোমাদের এখন পিছনের ক্যামেরা অন করে দেখাচ্ছি। দেখো দেখো এই গাছটায় তোমরা দেখো, লক্ষ্য করো, এইখান থেকে গাছটা উঠেছে, উঠে উঠে ওই দিক দিয়ে পেঁচিয়ে এই দিক দিয়ে এসেছে, এই দিক দিয়ে পেঁচিয়ে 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 দেখো গাছটা অনেক বড় হয়েছে, ঠিক আছে? তোমরা দেখো এটা একটা অশ্বত্থ গাছ বন্ধুরা, এটা একটা অশ্বত্থ গাছ, ঠিক আছে? তারপরে গাছটা কিভাবে পেঁচিয়ে উঠেছে দেখো, মনে হচ্ছে একদম পরিষ্কার সাপের মতো পেঁচিয়ে উঠে গিয়েছে। কি একটা মানে আশ্চর্য। আমি এখান থেকে যেতে যেতে দাঁড়ালাম, দেখলাম যে সত্যি কি একটা আশ্চর্যজনকভাবে গাছটা এভাবে উঠেছে সাপের মতো। দেখো তো বন্ধুরা, কেউ যদি এই গাছটা দেখতে আসতে চাও তাহলে এটা দত্তপুলিয়া থেকে যেটা নাথকুড়োর দিকে রাস্তাটা গিয়েছে, ঠিক আছে, ওই রাস্তার মাঝখানে আসতে হবে। দেখো গাছটা কত সুন্দর, মানে অসাধারণ একটা কারুকার্য এখানে প্রাকৃতিকভাবে তৈরি হয়ে গেছে। গাছটা এভাবে এভাবে সাপের মতো পেঁচিয়ে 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 গাছটা উঠে গেছে। তো বন্ধুরা দেখো, সত্যি অসাধারণ লাগছে। খেজুর গাছে অশ্বত্থ গাছ সাপের মতো পেঁচিয়ে উঠে গেছে।